আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো হ্যাঁ, এইটা একটা বোন আমাকে বলেছিল যে দিদি সামনেই তো পুজো আসছে, তোমার যদি কোনো ব্লাউজ কালেকশন থেকে থাকে তাহলে আমাদের সাথে একটু শেয়ার করো, ভীষণ কাজে লাগে। তো ভাবলাম আমার ওই বাড়িতে না পুরো সব ব্লাউজ আমি নিয়ে যাইনি, বিয়ের আগের বলো যেগুলো ছিল সেগুলো সব ব্লাউজ আমি নিইনি, তো কিছু কিছু নিয়েছিলাম। আর কিছু ব্লাউজ আমার ঠিক করতে দেওয়া রয়েছে, হয়তো কোনোটা ঢিল হয়ে গেছে বা কোনোটা টাইট হয়ে গেছে, তো সেই জন্য সব ব্লাউজ আমার কাছে নেই। এই বাড়িতে আমার মায়ের কিছু ব্লাউজের কালেকশান রয়েছে, তো ভাবলাম চলো সেইগুলোই শেয়ার করি। তো ফার্স্ট যে ইয়েলো কালারের ব্লাউজটা দেখালাম ওটা আমার ছিল, বাট মানে এত ছোট কিনে ফেলেছিলাম যে প্রথম অবস্থা থেকেই গায়ে আর পরতেই পারিনি আমি। তো ওই জন্য ওটা ভেবেছিলাম বোনকে দিয়ে দেবো, বোনও আর মানে হয় একবার কি দুবার পরেছিল আর পরেনি। নেক্সট হ্যাঁ, যে হোয়াইট কালারের যে ব্লাউজটা দেখালাম ওইটা একটা ভীষণ প্রিয় একটা শাড়ি ছিল আমার, বাটার সিল্কের শাড়ি। তখন আমি সেকেন্ড ইয়ার কি ফার্স্ট ইয়ারে হয়তো পড়ি, তখন সেই মানে শাড়িটা নিয়েছিলাম। তো ওই শাড়ির ব্লাউজটা, সেই শাড়িটা মানে পুজোতে একবারই পরেছি আর পরিনি। এটা হলো মায়ের একটা ব্লাউজ। আর ওই যে ইয়েলো কালারের ব্লাউজটা দেখলে ওটা হলো একদম পুরো বোট কাটিংয়ের আছে। আর এই ব্লাউজটা হলো মায়ের, আর সামনের দিকে একদম একটু রাউন্ড শেপ করে আর কি গলাটা দেওয়া, পেছনেও তাই সেম একই। আর হোয়াইট কালারের যে ব্লাউজটা দেখলে ওই ব্লাউজটা সামনে এমনি রাউন্ড শেপ মতন করে দেওয়া গলার দিকটা, আর ব্যাক পোর্শনটাতে আমি হলো চৌকো মতন করে দিতে বলেছিলাম। এই ব্লাউজটা হলো একটা মায়ের ব্লাউজ, এটা হলো কাঞ্জিবরম শাড়ির একটা ব্লাউজ, শর্ট হাতা একটা দেওয়া রয়েছে, আর এখান দিয়ে পাইপিং মতন করে দেওয়া, ব্যাক পোর্শনটাও রাউন্ড শেপ করে। মার না ম্যাক্সিমাম ব্লাউজ হলো রাউন্ডের মধ্যেই মা কাটায়, বেশি একটা ডিজাইন মা পছন্দ করে না, একদম সিম্পলের মধ্যে রাখারই চেষ্টা করে সবসময়ের জন্য। এটা হলো আমার ব্লাউজ, ভীষণ পছন্দের একটা শাড়ি। এটা আমি যখন থার্ড ইয়ার কি না সরি আমি যখন টুয়েলভে পড়ি, ক্লাস টুয়েলভে পড়ি, সেই তখনকার ব্লাউজ। এই ব্লাউজগুলো দেখছি আর ভাবছি বাপরে বাপ আমি কত রোগা ছিলাম, আর এখন দিন দিন যেন কুমড়ো পটাশের মতন হয়ে যাচ্ছে। কি আর করা যাবে, আগের ব্লাউজ একটা আমার গায়ে আর হয় না, দুঃখের বিষয় হলো এইটাই। তো এই ব্লাউজটা পেছনে ব্যাক পোর্শনটাও হলো একদম চৌকো মতন। তখন না আমার চৌকো কাটিংয়ের ব্লাউজগুলো বেশি ভালো লাগতো, আমি যখনই ব্লাউজ কাটাতাম সব পিঠের দিকটা আমি ম্যাক্সিমাম সব চৌকো দিতাম। এটা হলো মায়ের ব্লাউজ, এটা অর্ডিনারিভাবে মাকে আর কি পুজোর সময় আমি বলেছিলাম যে তুমি এমনি কোথাও যাওয়ার সময় অর্ডিনারিভাবেই পরো, তুমি তো তোলা তোলাভাবে তেমন কিছু পরো না। আর এই একটা ব্লাউজ, এর শাড়িটা যে আমার এত পছন্দের ছিল, এটাও মায়ের একটা শাড়ির ব্লাউজ। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের একটা শাড়ি ছিল। মা যেই বছরই শাড়ি কিনতো প্রত্যেক বছর পুজোতে আগে আমি পরে বেরোতাম, বিশেষ করে সরস্বতী পুজোতে, দুর্গা পুজোয় তো আর পরতাম না, সরস্বতী পুজোতে। আর ওই যে বললাম এই ব্লাউজটাতে মানে নতুনত্ব কিছু নেই মায়ের ব্লাউজগুলোতে, সব একই রকমের কাটিং আমার মা দিয়ে থাকে। হয়তো হাতার ব্যাপারটা কোনোটা গ্লাস হাতা বা কোনোটা শর্ট হাতা এরকম দিয়েই মা পরে থাকে। নেক্সট আছে একটা হোয়াইট কালারের ব্লাউজ, এটাও আমার, এইটা আমার পুজোর প্রথম শাড়ি ছিল। এই যে ব্লাউজটা দেখছো আর কি, এর যে শাড়িটা ছিল সেইটা আমার জীবনে প্রথম শাড়ি কেনা ছিল পুজোতে, অষ্টমীতে পরবো বলে।
এই শাড়িটা দেখলে আমার ছোটো বৌদির কথা মনে পড়ে যায়, মানে এত পছন্দ ছিল ওর এই শাড়িটা। ও যখনই যেখানে যেত, মানে আমার থেকে বয়সও ছোট ছিল, কিন্তু আমাকে দিদি বলেই ডাকতো, যেহেতু চেনা পরিচিতের মধ্যে ছিল তো ওই জন্য আমাকে মাম্পিদি বলেই ডাকতো। তো আমাকে বলতো যে মাম্পিদি তোমার ওই শাড়িটা দাও, যেখানে যাবে সেখানেই এই শাড়িটা পরে যেত। আর এটা হলো মায়ের একটা শাড়ি, মানে ব্লাউজ। আর মাকে আমি এই ব্লাউজটা আমি বলেছিলাম সব ব্লাউজে একই রকম ডিজাইন দাও, এবার একটু একটু অন্যরকম একটু ডিজাইনের কাটি হতো। তো তাই জন্য মা আর কি পিছনের ব্যাক পোর্শনটাতে একটু পান পাতার মতন করে দিয়েছিল, ডিজাইনটা দেখে বুঝতেই পারছো, খুব সুন্দর লাগে জানো তো। বেশ পিঠটার দিকটা এত সুন্দর কাটিং দিয়েছিল মা, ভীষণ পছন্দের। আর এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দের, এটা মায়ের ব্লাউজ। আমি যখনই যেখানে যেতাম, মানে এই শাড়িটা যখনই পরতাম এর সঙ্গে ম্যাচিং করে আমি ব্লাউজটা পরতাম। পিছনের দিকটা বোট গলা রাখেনি মা, একদম পিঠটা একটু তোলা মতন রেখেছে, আর সামনের দিকটা একটু হালকা মতন করে ডিপ করা। হাতাটা হলো একদম গ্লাস হাতার মধ্যে আছে, আর একটু পাইপিং দিয়েছিল। রয়্যাল ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর ফুটেছে না শাড়িটা, মানে ব্লাউজটার কালারে, আর শাড়িটার কালারও কিন্তু এরকমই। আর এই যে হলো ব্লাউজ, কিছুটা আর কি দেখালাম, সব ব্লাউজের কালেকশানগুলো আজ দেখাতে পারলাম না। এটা আছে একদম ডার্ক ব্লু কালারের মধ্যে দিয়ে। এই শাড়িটা মাকে আমি দিয়েছিলাম, তো সেই বছর পুজোতে আমার টিউশনের টাকা দিয়ে মাকে দিয়েছিলাম, তো মা সেই ব্লাউজ পিসটা কাটিয়েছিল। মা না এই টাইপের মানে শাড়ি টাড়িগুলো কোথাও পরেই যায় না। এটা হলো আমার ব্লাউজ, সব ব্লাউজগুলো দেখো আমি কেমন উল্টোভাবে ধরে ধরে দেখাচ্ছি। এটা আমার মাসির বিয়ের সময় কিনেছিলাম, ভীষণ পছন্দের একটা কালারের ছিল, আর শাড়িটাও ভীষণ পছন্দের ছিল। জাস্ট দুবার না তিনবার পরেছিলাম। এই ব্লাউজের পোর্শনটা আমি পেছনে ব্যাক পোর্শনের যে ডিজাইনটা দিয়েছি সেটা রাউন্ড, পুরো একদম রাউন্ড শেপ করে দিতে বলেছিলাম। আর সামনে আমি বোট গলার ব্লাউজটাই আগে বিয়ের আগে সচরাচর আমি বোট গলার ব্লাউজটা পরতেই বেশি পছন্দ করতাম, এমনকি বিয়ের পরেও আমি বোট গলার ব্লাউজও অর্ডিনারি বাড়িতে ভাবে পরতাম। তো ওই জন্য আমি বোট কাটিংয়ের আমার যে ব্লাউজগুলো আছে না সব হচ্ছে বোট কাটিং বলতে গেলে। তার পিছনের ব্যাক পোর্শনটাতে একটু ডিজাইন দিই। আর মায়ের এই ব্লাউজটাও তো বোট কাটিং, মাকে বলেছিলাম তুমি একটা বোট কাটিংয়ের ব্লাউজ কাটাও, দেখবে ভালো লাগবে। তো মা ওই সময় মা হলো একটা বোট কাটিংয়ের ব্লাউজ কাটিয়েছিল। আর এটা হলো আমার বোনের, এটাকে কী কাটিং বলে, বোট কাটিং নাকি আমি জানি না, কারণ সামনের দিকটাও পুরো বোট, আবার পিছনের পিঠের দিকটাও পুরো পোর্শনটা মানে পুরো বোট কাটিং দিয়ে করা। আমি জানি না এই কাটিংটাকে কী বলে। যাই হোক, এটা হলো একটা কাপসেট ব্লাউজ ছিল বোনের। আর এর মধ্যে কোনো ব্লাউজ আমার বোনের কোনো জিনিস তো আমার গায়েই হয় না, একমাত্র মায়ের জিনিস একটু হালকা মেরে নিতে হয়। যাই হোক, এই ছিল আপাতত ব্লাউজের কালেকশান। আর এইটা হলো আমার বোন একবার কিনেছিল, হয়তো পুজোতে একবার পরেছে কি পরেছে না সেটাও সন্দেহ। ওর হলো এইরকম অবস্থা জানো তো, মানে ব্লাউজ টাউজ কিনবে ঠিকই কিন্তু পরবে টরবে না, জামা কাপড় সেমও তাই, মানে পুরোনো যা থাকে সেইগুলো হয়তো পরবে, নতুনটা এক দুদিন পরলো, পরে গিয়ে ভুলে গেল যে ওর ওটা আছে।
তো এই ছিল আমার সব ব্লাউজের কালেকশান, মানে আমার না, আমার আর আমার মায়ের দুজনেরই, আর বোনের একটা আছে এই আলমারিতে যা ছিল সে কটাই তোমাদেরকে দেখালাম। আর বাকিগুলো হলো মায়ের ওয়ার্ড্রবে রাখা আছে। আমি আপাতত ঘর ঠর গোছানোর সময় আমি যে কটা ব্লাউজ পেয়েছিলাম সে কটা আমি রেখে দিয়েছিলাম এই আলমারির মধ্যেই, কারণ মা সময়কালে কিছুই খুঁজে পাবে না। তো যাই হোক, পুজোর আগে কিছু ব্লাউজের কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ব্লাউজের কালেকশানগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে অবশ্যই পাশে থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কাল নতুন একটা ব্লগে।